শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালোই আছি। তো সবাই কেমন আছো জানিও। সকাল সকাল দেখো হাজব্যান্ড বাজার গিয়েছিলেন, ছেলেকে স্কুল ছেড়ে বাজার নিয়ে এসেছেন। সবজি বাজার সেরকম কিছু ছিল না বাড়িতে। তো দেখছো কত বড় একটা কলার মাজা, থোর, কে কী বলো জানি না, আমরা তো থোড়েই বলি। আর পাট শাক এবছর এখনও খাওয়া হয়নি, তো পাট শাক আনতে বলেছিলাম, কিছু পাট শাক, ধনিয়া পাতা আর সাথে অল্প কিছু ফল আর সবজি দুটোই এনেছিল, বেগুন, কাঁচকলা। দেখতেই পাচ্ছ আমি সবাই একটা একটা করে গুছিয়ে নিচ্ছি আর কি, সব গুছিয়ে ধুয়ে তুলে রাখতে হবে আর কি। পটল, পটলের সাথে ছিল ভিন্ডি। আমার তো জানো সবজি খুবই পছন্দ, যে কোনো সবজি। পুঁই কুমড়াটা খুব একটা পছন্দ নয়, বাকি সব সবজি কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আমি একে একে করে সব সবজি গুছিয়ে নিচ্ছি, তোমরা কে কী করছো জানিও। আর সবজি যেদিন আনে সেদিন আবার একটু এক্সট্রা কাজ থাকে, সবকে গোছাও, ধুও, ধুয়ে আবার ফ্রিজে গুছিয়ে রাখো। সেদিন আবার সকালবেলাটায় সবজি গোছাতে গোছাতে কিছুটা টাইম চলে যায়, অন্যান্য রান্নার কাজ একটু দেরি হয়ে যায়। সাথে ছিল কিছু টমেটো, টমেটো বাড়িতে ছিল তাও এনেছে। টমেটোটা মানে প্রতিদিনই লাগে, সেটা সবারই হয়তো। আমার বাড়িতে আবার টমেটো একটু বেশিই লাগে। যাই হোক, সাথে ছিল ঢ্যাঁড়স। দেখছো ঢ্যাঁড়সগুলো কি সুন্দর, প্রত্যেকটা ঢ্যাঁড়স কিন্তু একদম তাজা ছিল, খুব সুন্দর। আর ছিল সাথে আলতি। আলতিটা একটু বড় হলে ভালো হতো, বাট পাইনি, ছোট পেয়েছি, আর কি করা যাবে। কিন্তু আলতির সাইজটা অনেকটাই ছোট, আর একটু বড় হলে ছাড়াতেও ভালো লাগতো, মানে সুবিধে হতো আর কি। এগুলো অনেকটা ছাড়াতে টাইম লেগে যাবে আর কি। এরপর আমি আলতিগুলো, অনেকে আবার কচু বলো, তো আমি এগুলোকে কিন্তু ছোটো থেকে আলতি বলেই জানি। তো আলতিগুলো তুলে নিচ্ছি। আজকে যে কী রান্না করবো এখনও ঠিক করতে পারিনি, আগে সব গুছিয়ে নিই, তারপর মাছ কি আনে দেখি, তারপরে রান্না। তবে মাজাটা তো করবই, মাজাটা বেশি দিন রাখা যাবে না, ওটা ফ্রিজে রাখলেও বেশি দিন খুব একটা ভালো থাকে না। মাজাটা করে নিতে হবে। যদি চিংড়ি পাই সুবিধা হবে চিংড়ি মাছ দিয়ে করতে, তাহলে সবাই খেয়ে নেবে আর কি। সাথে তরমুজ ছিল একটা, ডাব এনেছিল বেটুর জন্য একটা। তো ফাইনালি আমি সব গুছিয়ে নিলাম একে একে। দেখো এখানে টমেটো, যে কলা, তারপর এখানে সমস্ত সবজি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু জানিও, আর আমার মতো কার কার সবজি ভালো লাগে সেটাও জানিও। সকালে সবজি বাজারটা বাড়িতে এলে মনটা ভরে যায়। মাছ মাংস অতটা আমার প্রিয় নয়, বাট সবজিটা থাকলে সত্যি খুব ভালো লাগে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে সবার সাথে আবার দেখা হচ্ছে। তরমুজটা জানি না লাল বেরোবে কি না, তরমুজটা কেটে আনেনি, যাই হোক। তো ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে। বাই সবাইকে।